সিপি অফিসের দেওয়ালে লিখে রাখুন, ২০২৬ সালে মমতা ক্ষমতায় থাকবে না, দাবি অর্জুন সিংয়ের। কসবা কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে পুলিশ কমিশনার অফিস ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছিল। এদিন বিকালে ব্যারাকপুর স্টেশনের কাছে জমায়েত হয়ে বিজেপির নেতাকর্মীরা মিছিল শুরু করেন। সেই মিছিল চিড়িয়ামোড় অতিক্রম করে বিটি রোড যেতেই পুলিশ ব্যারিকেড করে মিছিল আটকে দেয়। সেখানে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি বেঁধে যায়। বিজেপি কর্মীরা সেই ব্যারিকেড ভেঙে পুলিশ কমিশনার অফিসের দিকে কিছুটা এগিয়ে যায়। পুলিশ কমিশনার অফিসের অদূরে পুলিশ ফের ব্যারিকেড করে বিক্ষোভকারীদের আটকে দেয়। সেখানেই রাস্তায় বসে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন, সিপি অফিসের দেওয়ালে লিখে রাখুন, ২০২৬ সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না।
এটা কিন্তু লিখে রাখুন, পারলে এই সিপি অফিসের দেওয়ালে লিখে রাখুন, এই সিপি অফিসের দেওয়ালের সামনে লিখে রাখুন, মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না। আর কিছু কিছু থানায় একটা অদ্ভুত পরম্পরা চলছে। কোন গণতান্ত্রিক আন্দোলন, কোন মিটিং মিছিলে একটা অজুহাত দেখাচ্ছে ল এন্ড অর্ডার নাকি বিকল হয়ে গেছে, তার জন্য আমরা মিটিং করতে দেব না।
তিনি আরও বলেন, ব্যারাকপুর লাটবাগান পুলিশ লাইনে দুটো বুথ আছে। সেই দুটো বুথে তৃণমূল জেতে না। এখানকার লাঠিধারী পুলিশ ভাইরা বিজেপির সঙ্গেই আছেন।
আপনারা জানেন তো, আপনাদের এই লাটবাগানে দুটো বুথ আছে, সেই দুটো বুথে কিন্তু তৃণমূল জেতে না। এই যে ভাইরা এখানে আমাদের আছে না, যাদের ভরসায় লাঠি পেটা করছেন, তারাও কিন্তু বিজেপির সঙ্গেই আছে। আর ওই একটা আছে শান্তনু ঠাকুর সিনহা, ও আপনাদের ভোটার এইটা নিয়ে নেয় বলে এখানে ঠিক মেরে দিচ্ছি। ওকে তো যা যত পেটা আমরা করব, রিটায়ার হয়ে এখনো চাকরি করছে, ওকে আমরা বুঝাবো বাংলা কি হয় আর বাংলার বিজেপি কি হয়।
প্রসঙ্গত, বিহারের বেশ কয়েকটি পুরসভার নির্বাচন হয়েছে ই ভোটিং সিস্টেমে। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, বিহারের ৭টি পুরসভায় বায়োমেট্রিক সিস্টেম ভোট হয়েছে। বাড়িতে বসেই ভোটাররা ভোট দিয়েছেন। সুতরাং এবার জেহাদিরা মমতা ব্যানার্জিকে জেতাতে পারবেন না। ১.৫ কোটি জেহাদিকে বাংলাদেশ আর পাকিস্তানে পাঠানো হবে।
কিন্তু বিহারে ইলেকশন হলো তো, বিহারে 60খানা মিউনিসিপ্যাল ইলেকশনে বায়োমেট্রিক ইলেকশন হলো, বাড়িতে বসে লোক ভোট দিয়ে দিয়েছে। তার মানে আপনার এই জেহাদি বন্ধুরা যাদের ভরসায় লাফালাফি করছেন, সেই জেহাদিরাও আপনাদের জেতাতে পারবে না। 1.5 কোটি জেহাদিদেরকে বাংলাদেশ আর পাকিস্তান পাঠাবো আমরা, পাঠাবো, এটা লিখে রাখো।
পুলিশ কমিশনার অফিস ঘেরাও অভিযান নিয়ে প্রাক্তন সাংসদ বলেন, সিপি অফিস ঘেরাও করে রাখা তাদের উদ্দেশ্য নয়, এমনকি তারা সিপির কাছে ডেপুটেশনও দিতে আসেননি। তারা কিছু বলতে এসেছিলেন, সেটা তারা বলেছেন। পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, জল কামানের ভয় দেখিয়ে তাদেরকে আটকানো যাবে না। এটা ব্যারাকপুর, মঙ্গল পাণ্ডের মাটি, সিপাহী বিদ্রোহের ভূমি। ভয় দেখিয়ে কোনোভাবেই তাদের আটকানো যাবে না।
দায়িত্ব নিয়ে আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই।
ব্যারাকপুর জেলার পক্ষ থেকে সিপি অফিসের
আমরা ন্যায় দেবো ভারতীয় জনতা পার্টি, শুধু সময়ের অপেক্ষা।
বিক্ষোভ প্রদর্শন করার আজকে কর্মসূচি সফলভাবে সফল হয়েছে।
আমরা শ্যামা প্রসাদ মুখার্জির দল, আমরা প্রতিরোধ করি, আমরা প্রতিবাদ করি, প্রয়োজনে আমরা প্রতিশোধ নিই।
ওরা ব্যারিকেড লাগিয়েছিল অনেক বেআইনিভাবে অনেক দূরে। আমরা সেই ব্যারিকেড আমাদের কর্মীরা ভেঙেছে।
সেই সময় আসন্ন, আমরা এটা করবই, কারণ যেভাবে যুবরা মহিলারা ধর্ষিত হচ্ছে, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিশোধ নেবই নেব।
আমরা সিপি অফিসের সামনে দাঁড়িয়ে আমাদের বক্তব্য রাখছি। আমাদের সিপি অফিস দখল করার কোনো ইচ্ছা নেই, সিপি কাছে ডেপুটেশন দেওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু সিপিকে মাধ্যমে সারা বাংলাকে শোনাবার আমাদের ইচ্ছা ছিল কি এই জল কামানের ভয় দেখিয়ে আমাদেরকে আটকাবে না কোনোদিন।
কারণ মা বোনেদের ইজ্জত এত সহজ নয়। আমরা এত সহজভাবে মা বোনেদের ইজ্জতকে ধুলোয় মিশিয়ে যেতে দেবো না। দিদিমণি, আপনি যাই করুন, আমাদের মেরে না ফেললে আপনার ছুটি নেই, আপনার নিস্তার নেই।
এটা ব্যারাকপুর আছে, এটা কলকাতা নেই কি রাস্তায় ওই ব্যারিকেড লাগিয়ে দিলে আটকে দিতে পারে।
ওই নবান্ন থেকে টেনে 2026-এ আপনাকে নামাবোই নামাবো।
এটা ব্যারাকপুর, ব্যারাকপুরটা মঙ্গল পাণ্ডের জায়গা, এখানে বিক্ষোভের জায়গা, এখানে বিদ্রোহের জায়গা, এইখানে ভয় দেখিয়ে কিছু করা যায় না।
এইটুকু বলে সবাইকে বলবো, আপনারা প্রত্যেকে বাড়িতে বাড়িতে নিজের জন্য নিজের
আমরা আমাদের
তার দাবি, কসবার ঘটনা ধামাচাপা দিয়ে মমতা ব্যানার্জি কাউন্সিলর দেবাকে ময়দানে নামিয়েছেন। নির্যাতিতা এবং তার পরিবারকে কেনার জন্য দেবাকে ময়দানে নামানো হয়েছে। শুধু তাই নয়, এই ঘটনায় আরেক অভিযুক্ত জাইব আহমেদকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। আসলে পুরো বাংলায় মমতা ব্যানার্জি সনাতনীদের জব্দ করার চেষ্টা করছেন।
করুন।
তৃণমূলের আরেক নেতা দেওয়া এমআইসি আছে, সে এই কেসটাকে ধামাচাপা করার চেষ্টা করছে।
আগামী দিনে এটাই আমাদের ডাক। এই বলে পশ্চিমবঙ্গকে পরিবর্তনের জন্য আবার
মমতা ব্যানার্জি নামিয়েছে দেওয়া দেওয়া কাউন্সিলর দেওয়া এখন নেমেছে, তার বাড়ির লোককে পয়সা পয়সা অফার দিয়েছে। এটা আমার কাছে একদম সঠিক খবর। আরে আমরা তো বিরোধীদের খবর বেশি রাখি, তো সঠিক খবর বলছি। দেওয়া মাঠে নেমেছে, ওই মেয়েটাকে ওর বাড়ির লোককে কিভাবে পারচেজ করা যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে ওই একটা ল স্টুডেন্টকে আপনারা রেপ করলেন, আপনার দলের লোকেরা আপনাদের দলে এসে, আরে শুধু মনোজিৎ মিশ্রা ছিল নাকি ওখানে? জেহাদি ছিল না? ওই কি জাহেদ খান না কোন খান, জাহেদ আহমদ, ওই জাহেদ আহমদকে কেন লুকাচ্ছেন আপনারা? আপনারা লুকাতে পারবেন তো জাহেদ আহমদকে? আজকে পুরো বাংলায় যেভাবে জেহাদিদেরকে দিয়ে মমতা ব্যানার্জি আমাদের সাধারণ সনাতনী হিন্দুদেরকে জব্দ করার চেষ্টা করছেন, আপনারা কিন্তু ভুল পথে এগোচ্ছেন।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করলেন, তৃণমূলকে রাজ্য থেকে সরাতে পারলেই সফলতা আসবে। তার হুঁশিয়ারি, পুলিশ লাঠি চালালে সেই লাঠি কেড়ে নেওয়ার ক্ষমতা তাদের আছে।
সফলতা না, আমরা সফলতা সেই দিন যেদিন 26-এ এদেরকে ক্ষমতা থেকে সরাবো।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আর এই পুলিশ যারা সঠিক কাজ করবে তারা পুলিশের কাজ করবে, আর নালে তাদের সিভিক ভলান্টিয়ার বানিয়ে দেবে।
এই দক্ষিণ কলকাতা ল কলেজে ফাঁসি ঘটনা ঘটলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এই দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণের ঘটনা ঘটলো কেন?
দেখুন, একটা আন্দোলনের প্রসেস আছে, এই প্রসেস আমাদের করতে হবে।
পুলিশ তুমি জবাব দাও। আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
লাঠি নিয়ে আপনাদের পুলিশ কর্মীরা যারা লাঠি পেটা করতে যাচ্ছিল আপনাদের কর্মীদের, তাদেরকে কি বলবেন?
আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
পুলিশে লাঠি পেটা করিনি, ধাক্কা ধুক্কিতে আমাদের কিছু কর্মীদেরকে লেগেছে, বাস্তব তার মধ্যে ওয়ান অফ দেম।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো,
কিন্তু লাঠি চালালে সেই লাঠি আমরা কেড়ে নেওয়ার ক্ষমতা আছে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তার কথায়, কসবা কাণ্ডের মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র নাকি কমরেড সূর্যকান্ত মিশ্রের ভাইপো। এই বিষয়ে তিনি সঠিক জানেন না, তবে এটাও বাজারে ছড়িয়ে পড়েছে।
তৃণমূল ছাত্র নেতা চুরি, রেপ, বলাৎকার, লুট, পুকুর ভরাট,
ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে।
কোথায় বাকি আছে? টোটো, অটো সব জায়গায় তো পয়সা।
ধন্যবাদ। আমরা আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।
সবই ছেয়ে গেছে, তৃণমূল ছাত্ররা জড়িত। কি
আগামী দিনে আরো বৃহত্তর আকারে এই পুলিশ কমিশনারেটের সামনে আমরা ঘেরাও অবস্থান
ছাত্র নেতা নিজেই একটা পাখির বাড়িতে পুকুর ভরাট করে, তো ওর কথা কি বলছে?
অর্জুন দা, এর সাথে
ওর এগেনস্টে সিআইডি কেস করেছে চুরি করার জন্য, এখনো ধরে।
করব। এখন একটা জল কামান আসছে, আমরা আশা রাখবো আরো 5-6টা জল কামান মাননীয় কমিশনার আপনি রেডি রাখবেন, আমরা আসছি খুব শীঘ্রই।
অর্জুন দা, সূর্যকান্ত মিশ্রর সাথে কোনো যোগ আছে যিনি অভিযুক্ত?
ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
এটা সবাই খবরে বলছে নাকি সূর্যকান্ত মিশ্রার ভাইপো হয়, আমরা জানি না, এটা মার্কেটে বেরিয়েছে সেটা।
এদিন সিপি অফিস ঘেরাও কর্মসূচিতে হাজির ছিলেন ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, প্রাক্তন জেলা সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, কৌস্তভ বাগচি, সঞ্জয় সিং, সুদীপ্ত দাস, সন্তোষ রায়, মিলন কৃষ্ণ আস, অমিত চৌবে প্রমুখ।